কর্মচারীদের স্বার্থ সুরক্ষার জন্য ফের দৌড়ঝাঁপ শুরু হয়েছে প্রশাসনিক আমলাদের। তবে এবার খোলা বাজার থেকে লোন নেওয়ার জন্য নয়, সরাসরি রিজার্ভ ব্যাংকের দরজায় পৌঁছলো রাজ্য সরকারের প্রতিনিধিরা। এখানে উল্লেখ করা প্রয়োজন যে পশ্চিমবাংলা সরকারের কর্মচারীদের 25% D.A. প্রদানের জন্য ইতিপূর্বে সুপ্রিম কোর্ট যে নির্দেশ জারি করেছিল, সেই নির্দেশের মান্যতা দিতে গিয়েই পশ্চিমবঙ্গ সরকার খোলা বাজার থেকে স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজকে নিলামে তুলে, তাতেও কর্মচারীদের 25% D.A. প্রদানে ব্যর্থ হচ্ছিল রাজ্য সরকার। যার ফলশ্রুতিতে এবার সরাসরি রিজার্ভ ব্যাংকের দরজায় পৌঁছালো রাজ্য সরকার। রিজার্ভ ব্যাংকের মাধ্যমে 3000 কোটি টাকা লোন নেওয়ার চেষ্টা চালাচ্ছে পশ্চিমবাংলা সরকার তথা মমতা ব্যানার্জির মা মাটি মানুষের সরকার। এখন প্রশ্ন হচ্ছে, কর্মচারীদের D.A. প্রদানের ক্ষেত্রে সরকারি কোষাগার কিভাবে শূন্য হলো? এর ফলে একটা প্রশ্নই কি দাঁড়াচ্ছে না যে কর্মচারীদের D.A. প্রদানের ক্ষেত্রে সরকার সম্পূর্ণ ব্যর্থ? কিংবা পরোক্ষভাবে বলা যায় যে রাজ্য সরকারের কোষাগার এত বাজে পরিস্থিতিতে রয়েছে যে কর্মচারীদের মাত্র 25% D.A. প্রদান করতে পারছে না। ভাবা যায়? কেন্দ্র সরকারের কাছ থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ট্যাক্স যখন পাচ্ছে, তখন কর্মচারীদের স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে এই দুরবস্থা। রাজ্যের গরিব মেহনতি মানুষের স্বার্থ সুরক্ষার জন্য প্রশাসন কতখানি দায়বদ্ধতা দেখাতে পারবে, কিংবা প্রশাসন গরিব মানুষের স্বার্থে কী ধরনের কর্মসূচি নেবে? একটা উদাহরণ কি তৈরি করতে পারবে, যেখানে 25% D.A. প্রদান করতে গিয়ে সরকার 7000 কোটি টাকা ঋণ নিচ্ছে? সেক্ষেত্রে গরিব, মেহনতি, শ্রমিক, কৃষক, তাদের স্বার্থ কিভাবে সুরক্ষিত হবে? তাদের জন্য কি সরকারি কোষাগারে কোনো অর্থ আছে? স্বাভাবিকভাবেই প্রশ্ন দেখা দিচ্ছে যে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। এর অন্যতম কারণ হতে পারে একটাই, যে রাজ্য সরকার প্রয়োজনীয় অতিরিক্ত কর্মচারী নিয়োগ করে রেখেছে, যার ফলেই কর্মচারীদের বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দিতে গিয়েই সরকারি কোষাগার খালি হয়ে যাচ্ছে। তবে গরিব কল্যাণ রাষ্ট্রের গরিব কল্যাণ কর্মসূচি কতক্ষণে বাস্তবায়িত হবে? এই যখন পরিস্থিতি, তখন রাষ্ট্র তথা আদালত কী ধরনের ভূমিকা নেবে? কী ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল? সে ধরনের ভূমিকা কি বাস্তবে পরিলক্ষিত হচ্ছে? এভাবেই যদি চলতে থাকে, তবে ভবিষ্যতে কর্মচারীদের D.A. প্রদান করা হবে কিভাবে? তখনও কি লোন নেওয়া হবে? এই পরিস্থিতি কতদিন চলবে? এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে যেমন ব্যাপক প্রশ্ন, সন্দেহ সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে নতুন করে একটাই প্রশ্ন উঠছে যে রাষ্ট্র জনকল্যাণমুখী নাকি কর্মচারীমুখী? শুধুমাত্র কর্মচারীদের স্বার্থ সিদ্ধির জন্যই সরকার কাজ করে যাবে, লোন নেবে, তাহলে গরিব মেহনতি মানুষ, শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত ক্ষেত্রে সরকার কি সিদ্ধান্ত নেবে, কিভাবে এগিয়ে যাবে? তখন অর্থ আসবে কোত্থেকে? এইভাবেই কি ভারতবর্ষে উন্নতি ঘটবে? স্বাধীনতার 75 বছর পরেও আজ রাষ্ট্রের এই পরিস্থিতি, ভবিষ্যৎ কী হবে? সেই 60% লোকই যখন দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, তখন তাদের কল্যাণে সঠিক পদক্ষেপ নেওয়া হচ্ছে কি? যার জন্য সাধারণ মানুষ ট্যাক্স প্রদান করছে, সেই ট্যাক্সের অর্থ কোথায় কীভাবে ব্যয় হচ্ছে তা কি প্রকাশ করা হবে? দেশের সাধারণ মানুষের সামনে সেই সমস্ত তথ্য কি প্রকাশিত হবে? শুধুমাত্র পশ্চিমবাংলার এই ঘটনা একটা উদাহরণ মাত্র। সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে যে এদেশের উন্নয়নের অন্যতম প্রধান বাধাই হলো রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে যুক্ত কর্মচারীদের সঠিক বেতন কাঠামো আজ পর্যন্ত তৈরি হয়নি, যার ফলে সঠিক দিশায় রাষ্ট্র পরিচালিত হচ্ছে না, তেমনটাই মনে করছেন দেশের সাধারণ মানুষ। আপনারা কি ভাবছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।